ম্যাচটা নির্ধারিত বিশ ওভারেই শেষ হতে পারত। বিশতম ওভারের ষষ্ঠ ডেলিভারিতে ভারতের প্রয়োজন ছিল তিন রানের, আর রকিবুলের সেই ডেলিভারিতে দুই রান নিয়েই রান আউট হতে পারত ভারতীয় ব্যাটার। তবে বাংলাদেশের অধিনায়ক আকবর আলীর রান আউট মিসে ম্যাচ গড়ায় সুপার ওভারে তিন রান নেয় ভারত। সুপার ওভারে ম্যাজিক্যাল বোলিং দেখিয়েছেন Ripon Mondal. Asia Cup Rising Star টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশি পেসার রিপন মণ্ডলের প্রথম ডেলিভারিতেই আউট ভারতীয় ব্যাটার জিতিশ শর্মা। জিতিশকে বোল্ড করার পর নিজের দ্বিতীয় ডেলিভারিতে রমনদীপ সিংকে আউট করেছেন রিপন মণ্ডল। রিপন মণ্ডলের দুই বলে দুই উইকেট ভারতের, কোনো রানই নিতে পারেনি টিম ইন্ডিয়া। বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় এক রানের। এই রান তাড়া করতে নেমে শুরুতেই ইয়াসির আলীকে হারিয়েছে বাংলাদেশ। তবে অধিনায়ক আকবর আলী নেমে জিতালেন বাংলাদেশ দলকে। রুদ্ধশ্বাস সুপার ওভারে এক রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে জয় পেয়েছে বাংলাদেশ। এর আগে নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশের সংগ্রহ ছিল একশত চুরানব্বই রানের। এই রান তাড়া করতে নেমে ভারতও করেছে একশো চুরানব্বই। একের পর এক ক্যাচ মিসে নির্ধারিত ওভারে জয় পাওয়া হয়নি বাংলাদেশের। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো ভারতকে সুপার ওভারে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে উঠেছে বাংলাদেশ দল।